Hello students, welcome to my channel. আজ আমরা class 5 School English Translation Bunch class 5 chapter 8 past continuous tense বাক্যগুলির translation নিয়ে আলোচনা করব। Past continuous tense বলতেই আমরা যেটা বুঝি, প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপরে ওয়াজ অথবা ওয়্যার, ভার্বের সঙ্গে আইএনজি, তারপর অবজেক্ট বসাতে হবে। এখানে আজ আমরা পেজ 118 থেকে 121-এ থাকা বাক্যগুলো translation করব। প্রথম বাক্য যেটি রয়েছে, সে কি আমার হাত ধরেছিল? তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে was he holding my hand? ট্রেনটি কি জোরে যাচ্ছিল? Was the train running fast? গাছটি কি শাখা দোলাচ্ছিল? Was the tree shaking its branches? দোলানো হচ্ছে শেকিং, আর শাখা ইংরেজি হচ্ছে ব্রাঞ্চেস। তারা কি চেষ্টা করেছিল? Were they trying? ঘোড়াটা কি লাফাচ্ছিল? Was the horse leaping? Leaping মানে হচ্ছে লাফানো। তোমার বাবা কি তোমাকে শেখাচ্ছিলেন? Was your father teaching you? শেখানো হচ্ছে টিচিং। আমরা কি আমাদের কর্তব্য করছিলাম? Were you doing our duty? ছাত্ররা কি তাদের পড়া শিখছিল? Were the students studying their lessons? মহিলাগুলি কি কাঁদছিল? Were the women weeping? আগন্তুক কি দরজা ধাক্কা দিচ্ছিল? Was the stranger knocking at the door? সরকার কি অর্থ ব্যয় করছিল? Was the government spending money? ব্যয় করা হচ্ছে স্পেন্ডিং। শ্রমিকরা কি ট্রাক বোঝাই করছিল? Were the workers loading the truck? তুমি কি দরজায় চাবি দিচ্ছিলে? Were you unlocking the door? তুমি কি টাকা ধার দিচ্ছিলে? Were you lending the money? সে কি চালের ব্যবসা করছিল? Was he dealing in rice? শিশুগুলি কি হাততালি দিচ্ছিল? Were the children clapping? Clapping মানে হচ্ছে হাততালি দেওয়া। কুকুরটি কি ল্যাজ নাড়াচ্ছিল? Was the dog wagging its tail? ল্যাজ নাড়ানো বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ওয়েগিং, WAGGING। পাতাগুলি কি কি করে পড়েছিল? How were the leaves falling? মেয়েগুলি কি ঝগড়া করছিল? Were the girls quarrelling?
পাহারাদার কি ঘুমাচ্ছিল? Was the guard sleeping? তোমার মা কি চাদর বুনছিলেন? Was your mother knitting a scarf or stole? তোমার বাবা কি দাড়ি কামাচ্ছিলেন? Was your father shaving? দর্জি কি জামা সেলাই করছিল? Was the tailor sewing a shirt? Sewing মানে হচ্ছে সেলাই করা। চোরটি কি পালাচ্ছিল? Was the thief fleeing? তুমি কি মটরশুঁটির খোসা ছাড়াচ্ছিলে? Were you shelling peas? কুমোর কি মাটির পাত্র বানাচ্ছিল? Was the potter making earthen pots? কাঠুরিয়া কি গাছ কাটছিল? Was the wood cutter cutting the tree? মুচি কি ছেঁড়া জুতোটা সেলাই করছিল? Was the cobbler stitching the torn shoe? অতিথি কি দ্বিধা করছিল? Was the guest hesitating? পাগলটি কি তারাগুলি গুনছিল? Was the madman counting the stars? Trisha ও হিমাংশু কি গাছটির তলায় গল্প করছিল? Were Trisha and Himanshu chatting under the tree? গল্প করা হচ্ছে এখানে চ্যাটিং। পলু, পিউ ও মৌমিতা কি ফুচকা খাচ্ছিল? Were Polu, Piu and Moumita eating phuchka? Rini কি ওদের ছবি তুলছিল? Was Rini taking their pictures? Sampriti কি মন্দিরে প্রার্থনা করছিল? Was Sampriti praying in the temple? এবার নিচের না প্রশ্নসূচক বাক্যগুলির ইংরেজি অনুবাদ, অর্থাৎ প্রশ্নসূচক সঙ্গে নেগেটিভ। মালি কি গাছে জল দিচ্ছিল না? Was not gardener watering the plants? তুমি কি চিঠি লিখছিলে না? Were not you writing letter? Rabi কি তোমার জন্য অপেক্ষা করছিল না? Was not Rabi waiting for you? সে কি চেষ্টা করছিল না? Was he not trying? সূর্য কি অস্ত যাচ্ছিল না? Was not the sun setting? অস্ত যাওয়া হচ্ছে সেটিং। মা কি শিশুটিকে খাওয়াচ্ছিলেন না? Was the mother not feeding the child? ঠাকুমা কি গল্প বলছিলেন না? Was the grandmother not telling a story? দোকানদার কি বিক্রি করছিল না? Was the shopkeeper not selling?
তোমরা কি ক্রিকেট খেলছিলে না? Were you not playing cricket? তোমরা কি খেলাটি উপভোগ করছিলে না? Were you not enjoying the game? সে কি বোতলটি নাড়ছিল না? Was he not shaking the bottle? লোকটি কি ভিক্ষা করছিল না? Was the man not begging? লোকটি কি তোমার দিকে তাকাচ্ছিল না? Was the man not looking at you? আমরা কি ঘুমাচ্ছিলাম না? Were we not sleeping? ঘুমানো ইংরেজি হলো স্লিপিং। সে কি কিছু উপার্জন করছিল না? Was he not earning something? ঝাড়ুদার কি ঝাড়ু দিচ্ছিল না? Was the sweeper not sweeping? তুমি কি ফলটি কাটছিলে না? Were you not cutting the fruit? তোমরা কি আমাকে ঠকাচ্ছিলে না? Were you not cheating me? ছেলেটি কি বইটি খুঁজছিল না? Was the boy not looking for the book? চোরটি কি চুরি করছিল না? Was the thief not stealing? নদী কি প্রবাহিত হচ্ছিল না? Was the river not flowing? লোকটি কি বোঝা বহন করছিল না? Was the man not carrying a load? তোমরা কি সাহায্য নিচ্ছিলে না? Were you not taking help? তারা কি পুরস্কার পাচ্ছিল না? Were they not receiving a prize? সে কি তারটি বাঁকাচ্ছিল না? Was he not bending the wire? গ্রামবাসীরা কি পুজো করছিল না? Were the villagers not worshipping? ডাক্তারবাবু কি রোগীটিকে পরীক্ষা করছিলেন না? Was the doctor not examining the patient? ছেলেটি কি বই গোছাচ্ছিল না? Was the boy not arranging the books? তোমরা কি আরাম অনুভব করছিলে না? Were you not feeling comfortable? বাতাস কি প্রবাহিত হচ্ছিল না? Was not the wind blowing? শিক্ষক মহাশয় কি পড়াচ্ছিলেন না? Was not the teacher teaching? মেয়েগুলি কি স্কুলে যাচ্ছিল না? Were not the girls going to school? কামার কি একটা কাস্তে বানাচ্ছিল না? Was not the blacksmith making a scythe or sickle? শ্যাকরা কি একটি সোনার আংটি বানাচ্ছিল না? Was not the goldsmith making a gold ring? ধোপা কি পুকুরে কাপড় কাচছিল না? Was not the washerman washing clothes in the pond? জেলেগুলি কি নদীতে মাছ ধরছিল না? Were not the fishermen catching fish in the river? তাঁতি শাড়ি বুনছিল না? Was not the weaver weaving a sari? গোয়ালা কি দুধ মাপছিল না? Was not the milkman measuring milk?
রাজমিস্ত্রিরা কি বাড়ি বানাচ্ছিল না? Were not the masons building the house? দারোয়ান কি বাড়ি পাহারা দিচ্ছিল না? Was not the porter guarding the house? মুটেটি কি তল্পিতল্পাগুলি বইছিল না? Was not the porter carrying the luggage? কসাই কি মাংস বিক্রি করছিল না? কসাই হচ্ছে butcher. Was not the butcher selling meat? নাপিত কি তার সেলুনে চুল কাটছিল না? Was not the barber cutting hair in his salon? ফেরিওয়ালারা কি মেলায় বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছিল না? Were not the hawkers selling various items at the fair? মুদি কি তার দোকানে হিসাব করছিল না? Was not the grocer calculating in his shop? ছুতোর কি একটি টেবিল তৈরি করছিল না? Was not the carpenter making a table? ময়রা কি মিষ্টি বানাচ্ছিল না? Was not the confectioner making sweets? জ্যোতিষী কি ভাগ্য গণনা করছিল না? Was not the astrologer predicting fortunes? মাঝিরা কি তাদের নৌকাগুলি বাইছিল না? Were not the boatmen rowing their boats? Rowing মানে বাওয়া। নাবিকের কি আসন্ন ঝড়ের সংকেত টের পাচ্ছিল নাবিকেরা? Were the sailors not sensing the impending signals of the storm? তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। এটাই ছিল আজকের সমাধান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।